Ninety nine percent highlight headshot by ninety nine percent highlight headshot. দেখেন ninety nine percent highlight headshot guys. So মজা পাইবেন আপনারা, দেখেন ninety nine percent highlight headshot guys, ninety nine percent highlight headshot. ভাই আমি নিজেও জানি না কীভাবে মেরেছি ভাই। দেখেন গাইস, হেডশট দিয়ে দিয়েছি তো ভাই। একটা একটা দেখেন, দেখতে থাকেন কয়টা হেডশট লাগে। Ninety nine percent headshot desert. দেখেন গাইস, আমি মারলাম হেডশট কীভাবে আমি নিজেই জানি না। Ninety nine percent headshot guys. এগুলো ভালো খেলা হচ্ছিল খুবই। দেখেন গাইস কীভাবে hacker desert king guys. Guys B two K Rifat এখন desert
Triple kill.
ninety nine percent highlight headshot. Hello guys, আমি ইউটিউব চ্যানেলে নতুন, আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন।
Enemy down here.
তাই জন্য ইউটিউবে আমি আইসি নতুন, সাপোর্ট করবেন। এটা হলো হাইলাইটের headshot ninety nine percent match. আশা করি আপনারা দেখে মজা পাইছেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমি কিন্তু এই ভিডিওটা কোনো কাট কাটি নাই, আমার কণ্ঠ অতটা ভালো না, তাও আমি ভিডিওটা কাটি নাই।
I'm starving.
অনেক সাউন্ড শোনা যায় তা আমি জানি, বাইরের অনেক সাউন্ড শোনা যায়। হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।